আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বিজনেস পার্টনারগণ, সবাই কেমন আছেন? আশা বিশেষ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আপনাদের সকলের একটি প্রশ্ন, এই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য আজকে আমি আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। প্রশ্নটি হচ্ছে যে, ভাই ডিএক্সএন কি ফুল টাইম করতে হবে না পার্ট টাইম করতে হবে? ডিএক্সএন কি ফুল টাইম বিজনেস নাকি পার্ট টাইম বিজনেস? কিভাবে আমি ডিএক্সএন বিজনেসটা করবো? আমি তো চাকরি করি, আমার তো 10 ঘন্টা কাজ করতে হয়, অনেকের 12 ঘন্টা, অনেকের আবার তারও বেশি। সো এই প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে আজকে হাজির হলাম my dear business partner. So first of all হচ্ছে যে ডিএক্সএন বিজনেস আপনি আপনার মতো করে করবেন। ডিএক্সএন বিজনেস করার জন্য ফুল টাইম, পার্ট টাইম বা কোনো কিছুই না, আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে ডিএক্সএন বিজনেস হচ্ছে যে life time. So first of all DXN কি লাইফ টাইমের জন্য। পাশাপাশি ডিএক্সএন বিজনেসটা আপনি যখনই সময় পান তখনই করবেন, আপনি আপনার সময় অনুযায়ী ডিএক্সএন বিজনেস করবেন। তবে হ্যাঁ, ডিএক্সএন বিজনেস অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে একটি বিষয় করার জন্য অ্যাটলিস্ট 2 থেকে 3টি বছর প্রথমত প্রাথমিকভাবে সময় দিতে হবে ডিএক্সএন বিজনেসটাকে ডেভেলপ করার জন্য। দেন 2 থেকে 3 বছর যখন আপনি ডিএক্সএন বিজনেস সময় দিবেন, 2 থেকে 3 বছর পরেই কিন্তু আপনি এখান থেকে একটা ভালো রেজাল্ট পাবেন এবং সাকসেস হবেন। আপনি ইন বিটুইন সময় আপনি শিখবেন, আপনি হতাশ হয়ে যাবেন, আপনি ডিপ্রেশনে যাবেন, আপনার বিজনেস কখনো হবে কখনো হবে না, বাট হতাশ হয়ে হাল ছেড়ে দেওয়া যাবে না। যারাই হাল ছেড়ে দিয়েছেন হতাশ হয়ে, তারাই কিন্তু ব্যর্থ হয়েছেন, তাদের নামগুলোই কিন্তু ব্যর্থতার তালিকায় চলে আসছে। So my dear business partner, আপনাদের কোশ্চেনের উত্তর আমি দেওয়ার চেষ্টা করি আবারও একবার, যে ডিএক্সএন বিজনেস আপনি আপনার মতো করে করবেন, আপনি আপনার সময়টাকে ডিভাইড করে নেবেন। প্রত্যেকটা মানুষের জীবনেই একটি দিনে 24 ঘন্টা হয়। আপনার জীবনও 24 ঘন্টা, আমেরিকার প্রেসিডেন্টের জীবনও 24 ঘন্টা, বাংলাদেশের একজন রিক্সাওয়ালা যে রিক্সা চালায় তার জীবনও 24 ঘন্টা। এবার বিষয়টা হচ্ছে যে সে তার সময়টাকে কিভাবে ইউজ করছে। আপনি ধরুন 12 ঘন্টা ডিউটি করছেন, আমি ধরেই নিলাম যে আপনার 12 ঘন্টা ডিউটি, আপনার কাছে কিন্তু 12 ঘন্টা ডিউটির পরেও আরো 12 ঘন্টা হাতে থেকে যাচ্ছে। আর সেই 12 ঘন্টার মধ্যে থেকে আপনি হয়তোবা 8 ঘন্টা ঘুমাচ্ছেন, তারপরেও কিন্তু আপনার হাতে আরো 4 ঘন্টা থেকে যাচ্ছে। ওই 4 ঘন্টা থেকে আমি 2 ঘন্টা আপনাকে আরো দিয়ে দিলাম। ওই 2 ঘন্টা আপনি খাবার দাবার, পাকশাক বা ফ্যামিলির সাথে কথা বলা, এগুলো আনুষঙ্গিক কাজগুলো শেষ করে নিলেন। তারপরেও আপনার হাতে পার ডে 2 আওয়ার্স সময় থাকতেছে। আপনি যদি পার ডে রেগুলার প্রতিদিন 2 ঘন্টা করে ডিএক্সএনের সময় দেন, নেক্সট 2 থেকে 3টা বছর আমি ডেফিনেটলি বলতে পারি আপনি 100% ডিএক্সএন থেকে সফল হবেন এবং আপনার একটা ইনকামের রাস্তা দাঁড়াবে। যেই ইনকামের রাস্তাটা আপনি একটা সময় কাজ না করলেও ইনকাম আসবে, আপনি দুনিয়াতে না থাকলেও ইনকাম আসবে। আর যেটাকে বলা হচ্ছে ইনহেরিটেন্স, মানে হচ্ছে যে উত্তরাধিকারী সূত্রে পেয়ে যাবে আপনার নেক্সট জেনারেশন।
কারণ হচ্ছে যে ডিএক্সএন বিজনেসটা জেনারেশন টু জেনারেশন বিজনেস। অনেকে বলে থাকেন DXN business only 3 generation income দেয়, আসলে এটি রং। আমি আপনাদের উদ্দেশ্যে ক্লিয়ার করার জন্য এটা বলতেছি যে ভেরি ক্লিয়ার হয় না আজকে। ডিএক্সএন বিজনেস হচ্ছে জেনারেশন টু জেনারেশনের বিজনেস এবং income to generation to generation. Example ধরেন আমার দাদা ডিএক্সএন বিজনেস করতো, আমার দাদা মারা গেছে, আমার দাদার পরে আমার বাবা করছে, আমার বাবার পরে আমি পেয়েছি, আমার পরে আমার ছেলে পাবে, ছেলের পরে নাতি, নাতির পরে পতি, মানে আমার ফুল জেনারেশন এই ডিএক্সএন এর আমার যে 9 ডিজিটের আইডি এটাকে কন্টিনিউ করতে পারবে, যার কারণে বলা হচ্ছে ডিএক্সএন বিজনেস হচ্ছে জেনারেশন টু জেনারেশনের business. So my dear business partner, আমি আপনাদেরকে আজকের এই শর্ট ভিডিওতে দুটি বিষয় ক্লিয়ার করার চেষ্টা করছি যে DXN business full time, all time, part time, life time যাই বলেন না কেন, এটা আপনি আপনার টাইমটাকে মেনটেন করে নেবেন। বাট অ্যাটলিস্ট প্রতিদিন 2 ঘন্টা করে ডিএক্সএন এর সময় দেন, এটা যেন এনশিওর করতে পারেন আপনি যে হ্যাঁ আমি 2 ঘন্টা করে পার ডে ডিএক্সএন এর সময় দেবো। আর যদি আপনি এটা এনশিওর করতে পারেন, আর আমিও আপনাকে এটা এনশিওর করে দিচ্ছি যে নেক্সট 2 থেকে 3 বছরের মধ্যে কিন্তু আপনি আপনার জীবনের সকল চাওয়া পাওয়া, সকল স্বপ্ন, সকল চাহিদা, সকল সাদালাভ এই ডিএক্সএন এর ইনকাম দিয়ে পূরণ করতে পারবেন। যেটা আমি আফসার করেছি এটা আপনাদেরও সম্ভব। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে বিজয় মঞ্চে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।